কেমন আছো? কেমন আছো? খাবে কিছু? খাবে? কি খাবে? কি খাবে বলো?
পরোটা।
পরোটা খাবে? তো দোকানে আসো। দোকানে যাবে না নিয়ে আসবো? আসবে দোকানে? আসো।
নিয়ে
না যাবে না দোকানে? কেন? এগুলো কি?
কাপড়
কি করবে?
গায়ে দেই করি।
ওখান থেকে কাপড় চোপড় গায়ে দিয়ে পড়ো। শুধু পরোটা খাবে না আর কিছু খাবে বলো? কি করবে? শুধু পরোটা খাবে? এনে দি। খাও খাও।
পরে খাবো না, পরে খাবো, পরে খাবো।
কেন এখন খাও? এখন খাবে না কেন? খুশি হয়েছ? মন ঠান্ডা হয়েছে? আর কিছু খাবে? তা একটু খুলে দেখো কি দিলাম। খুশি হয়েছ? ভালো লেগেছে? আর কিছু খাবে? খাবে না তো? তাহলে আমি যাই।